হজাক নি ভাই, ও ভাই রনি ব্রো হজাক নি গিদা হ্যাঁ বাইরে বাইরে দিয়ে আড় নাম বলে তোমার রনি ব্রো ইন্ডিয়ার লইয়ার ভিডিও বানাও না, দিয়া দিছে বাস, ইন্ডিয়ার আজকে বাস দিছে বাস।
শোনো একটা কথা বলি, ইন্ডিয়ারে বাঁশ দেওয়া এত সহজ না। আর যদি বাঁশে দেয়, সেই বাঁশকে ইন্ডিয়া কিভাবে কেটে ঝেটে মই বানিয়ে তরতর তরতর করে উপরে উঠতে হয়, ইন্ডিয়া খুব ভালো করে এটা জানে। ঠিক আছে, খেলা তো এখনো শেষ হয় নাই, তাই না? খেলা দেখো।
রনি ব্রো তুমি বলে সাদারে সাদা কালারে কালা কও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদাকে সাদা কালোকে কালা বলবো।
লাভ নাই। রান্না দেখছো নি? হ্যাঁ একশো বাউন্ন একশো বাউন্ন করছে জিম্বাবু। আর জঙ্গল কিতা কর, প্রকৃতির ডাকে নিশারা দিতে গেছ।
আমি জঙ্গলে কেন গেছি এটা তুমি বুঝবা না। আমি প্রকৃতিকে ভালোবাসি, এই জন্য আমি জঙ্গলে জঙ্গলে হাঁটাহাঁটি করি, তুমি বুঝবা।
হ্যাঁ হ হ হজাক নি। হ্যাঁ রনি ব্রো বলবে আজকে ভিডিওতে, আমাদের তো আজ খেলিনি, ছোট ছোট বাচ্চাদেরকে খেলিয়েছি, আজকে বলবি বাস দিছে বাস।
একশো বাউন্ন রান করছো, এত লাফালাফি করো না। দেখো না আমাদের এটা পনেরো ওভারের রানও না। এই টাইপের কিছু পাবলিকের জ্বালা যন্ত্রণায় অস্থির আছি রে ভাই। এই যে এই টাইপের কিছু, এই সারাদিন কোনো কাজ নাই, বাজে বাজে ওয়ার্ড ইউজ করে, যেসব ওয়ার্ড আমি পছন্দ করি না সেসব ওয়ার্ড ইউজ করে কি বাস দিছে বাস দিছে, এগুলো ফাউল ভিখারির দল, এক একজন এক এক টাইপের মানে ফাজলামি শুরু করে দেয়। এনিওয়ে, যে যেখান থেকে দেখছেন, it's me Rony bro, welcome to another new video. আজকে ইন্ডিয়া বনাম জিম্বাবুয়ে ম্যাচ টি টোয়েন্টি, চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে। অলরেডি জিম্বাবুয়ে ব্যাট করেছে, ব্যাট করে একশত বাউন্ন রান করেছে। জবাবে ইন্ডিয়া ব্যাট করবে এখন। আমি যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তে এখনো ব্যাটিংয়ে নামেনি, তো কিছুক্ষণের মধ্যেই ইন্ডিয়া ব্যাটিংয়ে নামবে। আর যারা মনে করতেছেন যে আমাদেরকে ইন্ডিয়াকে বাস দিয়েছে, তাদেরকে বলি, কিছুক্ষণ আগে ওই যে ওই ভাইকে যেরকম বলেছি, ইন্ডিয়া বাস নিতে পারে, তবে আপনাদের দেওয়া বাঁশ আমরা কেটে ঝেটে মই বানিয়ে তরতর তরতর করে উপর উঠতে পারি। আপনারা বাঁশ দিয়েছেন, ধন্যবাদ, সেই বাঁশ আমরা নিয়েছি, সাদরে গ্রহণ করেছি, তবে কেটে ঝেটে সেই বাঁশ দিয়ে আমরা মই বানিয়ে তরতর করে উপর উঠে যাব।
এনিওয়ে, আজকে জিম্বাবুয়ের কথা যদি বলতে হয়, জিম্বাবুয়ে ভালো ব্যাট করেছে। যেহেতু আমি সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিব না। জিম্বাবুয়ে ভালো ব্যাট করেছে, বিশেষ করে সিকান্দার রাজা ভালো ব্যাট করেছে। Forty plus innings, forty plus বলতে ফোরটি সিক্স সম্ভবত, মনে নেই আমার স্কোরটা। খুবই অল্প সময় তিনটা ছয় মেরেছে, ভালো ব্যাট করেছে, সাধুবাদ জানাই। আর ইন্ডিয়ার কাছে আমার কাছে মনে হয় না এই রান তারা করতে খুব বেশি সমস্যা হওয়ার কথা। I think পনেরো ওভারের মধ্যে এই রান ইন্ডিয়া তারা করতে পারবে। আর উইকেট হয়তো তিন চারটা ম্যাক্সিমাম হইলে পড়তে পারে, হ্যাঁ বড় জোর তিনটা থেকে চারটা। এটা আপনার রিঙ্কু সিং পর্যন্ত যাওয়ার রান না, কারণ যে পিচে খেলা হচ্ছে দেখলাম যে এটা ব্যাটিং পিচ, এটা ব্যাটিং পিচ। আমি পুরোটা খেলা দেখতে পারি নাই because আমার জব ছিল। যতটুকু দেখলাম এটা ব্যাটিং পিচ, বল তেমন কোনো টার্ন করতেছিল না। সুতরাং এই পিচটা আমার কাছে মনে হয়েছে একশো আশি থেকে দুইশো রানের একটা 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 পিচ। তবে সেখানে জিম্বাবুয়ে মাত্র একশো বাউন্ন রান করেছে। এই রান তারা করতে খুব বেশি কষ্ট হওয়ার কথা না, খুব বেশি কষ্ট হওয়ার কথা না। আর ইন্ডিয়ার দ্বিতীয় সারির দল সবাই জানি আমরা, তারা একটা পরীক্ষামূলক দল গঠন করেছে, যেহেতু সিনিয়র প্লেয়াররা অবসরে চলে যাচ্ছে, সেই তুলনায় তাদেরকে দিয়ে একটু ট্রাই করে নিচ্ছে যে নতুন দলটা কেমন হবে, তাদেরকে কাকে রাখা যায়, নেতৃত্বে কে আসবে, এই ধরনের একটা বিচার বিশ্লেষণ করতেছে ওরা। তো আমার মনে হয় এটা করা উচিত প্রতিটা টিমেরই। তবে প্রতিটা টিমের তো আর সাহস নেই ইন্ডিয়ার মতো সাইড বেঞ্চে বসে থাকা এরকম ভালো মানের প্লেয়ার সব দলে থাকে না। এনিওয়ে, তবে আমি আশা করি এই টিমটা কে যদি সময় দেওয়া হয় ছয় মাস এক বছর, তবে এই পুরো টিমটাকে তো আর সময় দিবে না, because এখানে অনেকগুলো প্লেয়ার তো আর অপশন নেয় নাই। যারা অপশন নেয় নাই তারা তো আবার ব্যাক ব্যাক করবে, তাই না? ব্যাক করলে ব্যাক করলে হয়তো তারা এখান থেকে চার পাঁচজন প্লেয়ার থেকে যাবে আর কি, আমার কাছে মনে হচ্ছে এরকমই। তবে সাধুবাদ জানাই ইন্ডিয়ার টিমের এই প্রচেষ্টাকে, খুবই ভালো একটা প্রচেষ্টা। এখান থেকে ভালো ভালো যারা থাকবে, ভালো ভালো স্কোর করবে, ভালো বোলিং করবে, তাদেরকে হয়তো ন্যাশনাল টিমে রেখে দিবে, যেহেতু অনেকেই অপশন নিচ্ছে। এই ছিল আজকের ভিডিও। যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি ফেসবুক পেজে আমাকে ফলো দিতে পারেন, R O N Y B R O, that's mean Rony bro. যেমন নাম ইউটিউবে চ্যানেলের ঠিক তেমনই ফেসবুক পেজেও সেম নাম। সুতরাং দেরি করবেন না, পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা নিয়েই আমার এই চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। সবাইকে একটা কথা বলে রাখি, আমি কাউকে খুশি করার জন্য কোনো ভিডিও বানাই না এবং বানানো আমার পক্ষে সম্ভব না।
আমি কোনো জার্নালিস্ট না যে আমার মন্তব্য একরকম হবে। জার্নালিস্টরা টিভির জন্য ভিডিও বানায়, আমি শুধুমাত্র আমার জন্য ভিডিও বানাই। আমার অডিয়েন্স যারা আছে, যারা সাদাকে সাদা কালোকে কালা বলতে পছন্দ করে, শুধুমাত্র তাদের জন্য আমার এই চ্যানেল, তাদের জন্য আমার এই পেজ। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে আমার এই পেজটা একদিন ইনশাল্লাহ ওয়ান মিলিয়ন ছাড়িয়ে যাবে, আমার এই প্রত্যাশা আছে। আপনাদের ভালোবাসা আমি প্রতিনিয়ত দেখি, আপনাদের কমেন্টগুলা আমি প্রায় সময় দেখি, হয়তো দু একটা কমেন্ট হয়তো কোনোভাবে স্কিপ হয়ে যায়, বাট আমি ট্রাই করি প্রতিটা কমেন্ট পড়ার জন্য। রিপ্লাই দিতে পারি না, কারণ হাজার হাজার কমেন্টের রিপ্লাই দেওয়া আসলে সম্ভব না। তবে আমি পড়ার চেষ্টা করি সব সবগুলো কমেন্ট। আর যারা বিশেষ করে আমাকে মেসেজ করেন, মেসেজগুলো আমি অবশ্যই অবশ্যই পড়ি, প্রতিটা মেসেজ আমি পড়ি। খুব বেশি ভালো লাগে আপনাদের দোয়া, আপনাদের এত ভালোবাসা। বিশেষ করে ইন্ডিয়ার মানুষজন যেভাবে আমাকে সাপোর্ট করছেন তাদের প্রতি আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আমি একজন ভিনদেশি, আপনাদের ইন্ডিয়ার না, তারপরেও আপনারা যেহেতু সাদাকে সাদা বলছি তার জন্য আপনারা হয়তো আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। তো আপনাদের দোয়া থাকলে, ভালোবাসা থাকলে আমি এই ধরনের ভিডিও বানিয়ে যাব। সাদাকে সাদা, কালোকে কালো বলবো, এই স্লোগান আমার পেজের, আমার স্লোগানের, সরি, এই পেজের এবং আমার চ্যানেলের। সো এটাকে যারা ভালোবাসেন যে হ্যাঁ আমি এই ধরনের চ্যানেল দেখতে পছন্দ করি, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুরাও দেখতে পারে। আর সবশেষে একটি কথা বলতে চাই, অনেকে ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, বাট পেজে ফলো দেন না, লাইক দেন না, যার কারণে আমি পরবর্তী যখন ভিডিও বানাই তখন আর আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন না, কারণ আপনার কাছে নোটিফিকেশন যায় না। সো যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো প্লিজ পেজে লাইক দিয়ে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলা সবগুলো আপনারা দেখতে পান। আর আপনাদের ভালোবাসায় আমি আছি, যতদিন ভালোবাসা থাকবে আমি ততদিন ভিডিও বানিয়ে যাব। আপনাদের মতামত, আপনাদের যে কোনো উপদেশ এবং প্রশ্ন থাকলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি মানার চেষ্টা করব, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন।